মহোদয় আসলে উনি একজন পক্ষ নিয়েছে, উনি একজনের পক্ষ নিয়েছে, ইঞ্জিনিয়ার আমরুলের এই পক্ষ নিয়েছেন এবং ইতিমধ্যে তিনি নেতাকর্মীদের, সকল নেতাকর্মীদেরকে ইতিমধ্যে ফোনে ফোনে বলেও দিচ্ছেন, মানে তারই করার জন্য, কাজ কাজ মানে কাজ করার জন্য বলে দিচ্ছে।
হুম আপনারা কি কন, ভোট স্বচ্ছ চান না কি?
স্বচ্ছতায় আমরা আমরা ভোট স্বচ্ছতায়।
হ্যাঁ, কোন কি মারামারি ডাহাডাহি হাঙ্গামাঙ্গি কি এমন হইছে?
না না, তা হয় না ইনশাল্লাহ, হবেও না ইনশাল্লাহ।
হ্যাঁ
আমরা বদি ভাইয়ের সমর্থক, বদি ভাই এবং সালামাজি তারা উচ্ছৃঙ্খল না, তারা নম্র ভদ্র, তারা মানুষকে মানে কিভাবে ভালোবাসতে হয় তা তাদের মধ্যে এটা আছে। ভালোবেসে তারা ভোট নিচ্ছে, মানুষকে আঘাত করে ভোট নিচ্ছে না।
ভাই, আপনি কি ধরনের নির্বাচন চান?
ধন্যবাদ আপনাকে। আমরা স্বচ্ছ এবং নিরপেক্ষ একটা নির্বাচন চাই।
কোন কি রাজনৈতিক প্রভাব পড়েছে?
রাজনীতির প্রভাবের মধ্যে আমরা ইতিমধ্যে যেটা শুনতে পাই, এই দোয়াত কলমালার প্রার্থীর অনেক লোকজন বলতেছে যে তারা নাকি বলে ভোট একটা পালেই তারা ডিক্লেয়ার নিবে, দুইটা পালে ডিক্লেয়ার নিবে, এবং এরকম আমরা কথা শুনতে পাইতেছি। আর এটা
আপনারা কাকে চান?
আমরা একজন আমরা নিরপেক্ষ একজন ভালো মানুষকে চাই। আমরা বদিউজ্জামান
এগিয়ে চলো
বদিউজ্জামান
এগিয়ে চলো।
চাই।
হুম
বলবেন না
এবারে ভাই তাই কইবেন।
হাত তাল মারো না।
এই যে বেলকুচি উপজেলা পরিষদ নির্বাচন, তিনজন প্রার্থী আছে, যোগ্য কাকে মনে করেন?
আমি এই তিনজন প্রার্থীর ভিতরে সবচেয়ে যোগ্য মনে করি আলহাজ বদিউজ্জামান ফকির সাহেবকে। তিনি তিনি অত্যন্ত ভালো মানুষ এবং তার বড় ভাই আলহাজ আব্দুল সালাম ফকির সাহেব অত্যন্ত ভালো মনের মানুষ এবং তিনি বেলকুচি, আমাদের বেলকুচি উপজেলায় তার অনেক অনুদান আছে, মসজিদ, মাদ্রাসা, স্কুল, কলেজ এবং গরিব মানুষের মেয়ের বিয়ে সাথীর ব্যাপারে কিংবা কেউ একজন অসুস্থ হলে তার ব্যাপারে তিনি প্রচুর পরিমাণ সহযোগিতা করেন।
কি জন্য যোগ্য সে?
এই জন্য আমাদের এই বেলকুচি উপজেলাবাসী আলহাজ বদিউজ্জামান ফকির সাহেবকে বেছে নিয়েছে, তাকে বিপুল ভোটে জয়যুক্ত করে উপজেলা চেয়ারম্যান বানাবে।
আপনাকে ধন্যবাদ।
আপনাকেও অসংখ্য ধন্যবাদ।
এ প্রতীক আছে।